আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সারা দেশে এক জটিল পরিস্থিতি, যেটিকে ইতিহাসের সংকটময় এবং সবচেয়ে সঙ্গীন এবং যাকে বলা হয়, এটাকে কি বলবো, দুই পর্বতের মাঝে যে গিরিখাত রয়েছে, তো সেই গিরিখাত যখন ফেটে যায় এবং দুই পাশের যারা যাত্রী থাকে, ওই গিরিখাতের মধ্যে যাত্রী থাকে, সেই যাত্রীদের মধ্যে যখন একটা বিভেদ এবং বিসংবাদ তৈরি হয়ে যায়, তখন যেরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়, এটিকে উভয় সংকট বলা যাবে না, বা এটিকে সাধারণ সংকট বলা যাবে না, অদ্ভুত এক সংকট যেটা অতীতে কখনো ঘটেনি। এরকম একটি পরিবেশ এবং পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। এবং এই পরিস্থিতিটা তৈরি হয়েছে কোটা বিরোধী আন্দোলন নিয়ে। আর কোটা বিরোধী আন্দোলনটি সর্বাত্মক হয়েছে। সরকার প্রথম দিকে তাদেরকে তুচ্ছ করেছে, তাচ্ছিল্য করেছে এবং তারা একটা খেল তামাশাকে খুব সহজে যে কোনো সময় দমিয়ে দিতে পারবে এরকম একটি কনফিডেন্স নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে তারা এটিকে মন্দ মানুষদের দ্বারা এটিকে হ্যান্ডেল করেছে। ফলে কি হলো, দীর্ঘদিন যে বাঙালি ঘুমিয়েছিল, দীর্ঘদিন যে বাঙালির সাহস নিয়ে অনেকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করছিল, এবং এই বাঙালির তরুণ সন্তানদেরকে যারা হাইব্রিড, যারা ফার্মের মুরগি, যারা রাজনীতি না জানা একটা বেড়ে ওঠা ফেসবুক সম্প্রদায় হিসাবে অনেকের দ্বারা নিন্দিত হচ্ছিলেন, তারা এই মুহূর্তে পৃথিবী কাঁপাচ্ছে। কেবল বাংলাদেশ নয়, সারা দুনিয়াকে কাঁপাচ্ছে। জাতিসংঘ তাদের পাশে দাঁড়িয়েছে, আমেরিকা তাদের পাশে দাঁড়িয়েছে, ভারত তাদের পাশে দাঁড়িয়েছে, দিল্লি তাদের পাশে দাঁড়িয়েছে, কলকাতা দাঁড়িয়েছে এবং পৃথিবীর যত গণমাধ্যম আছে সবাই দাঁড়িয়েছে। আর বাংলাদেশের এইরকম গণজাগরণ, ঠিক গণ অভ্যুত্থান আর গণজাগরণ, এ দুটোর মধ্যে যে পার্থক্য রয়েছে, সেই পার্থক্যটা আর এই মুহূর্তে নেই। এখানে গণজাগরণ বলতে যেটিকে বোঝায় রেনেসা, অর্থাৎ মানুষ তার অধিকার সম্পর্কে, তার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে সচেতন হয়েছে, আর এই সচেতনতাটাকে রাজপথে নিয়ে এসেছে অভ্যুত্থানের মাধ্যমে। ফলে আমাদের দেশের ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, এ সকল ইতিহাসের কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলন ৮০-র দশকে সব কিছুকে ছাপিয়ে এই সময়ের যে গণ অভ্যুত্থান এবং গণজাগরণ, এটি নতুন ইতিহাস তৈরি করেছে। ফলে আগামীর পৃথিবী আমরা এই তরুণদের মাধ্যমে একটি চমৎকার বাসযোগ্য ভূমিতে পরিণত করতে পারব। এই স্বপ্ন এখন যারা বৃদ্ধ হয়ে গেছেন, যারা জীবনে আশা ছেড়ে দিয়েছিলেন এবং যারা ঠিক জীবনের যে অতীতের কর্মকাণ্ডগুলো সেগুলো নিয়ে অনুশোচনা করছিলেন, তারা এখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন তারুণ্যের জয়গায়নের মাধ্যমে। কোটা বিরোধী আন্দোলন নিষ্ঠুর হাতে দমন করার চেষ্টার ফলে শত শত বিভিন্ন শ্রেণী, পেশা এবং বয়সের নরনারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা নিহত হয়েছেন নির্মমভাবে, এবং এক একটা মৃত্যু শোকের মহাকাব্য রচনা করেছে। ও দৃশ্য দেখা যায় না। ও লাশের চলাফেরা, ও লাশের যে আকুতি, এগুলো মানুষকে ঘুমাতে দেয় না। রাজপথে যেভাবে রক্ত ঝরেছে এবং সেই রক্ত যেভাবে সামাজিক মাধ্যমের বরাতে বা সহায়তায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, মাশরেক থেকে মাগরিব, দিল্লি থেকে বেইজিং, সর্বত্র ঢল নামিয়ে দিয়েছে। সেই রক্তের ঢলের দুর্নীতিবাজরা, অন্যায়কারীরা, জুলুমবাজরা, স্বৈরাচাররা থর থর করে কাঁপছে, শুধু বাংলাদেশের নয়, সারা দুনিয়ার। তো যা হোক, এখন এই নিষ্ঠুরভাবে আন্দোলন বন্ধ করার অপচেষ্টা এবং তারপর কিছু কূটকৌশল যা অতীতে সবসময় হয়, ব্লক রেড দিয়ে গ্রেপ্তার করা, ধরে নিয়ে যাওয়া, জুলুম করা, অত্যাচার করা, হুমকি দেওয়া, ধামকি দেওয়া, মামলা মোকদ্দমা, গ্রেপ্তার, আরও কত কি, কারফিউ, নানা রকম ফন্দি ফিকির থেকে শুরু করে রাষ্ট্রের হাতে যে সকল অত্যাচারের স্টিম রোলার রয়েছে, তো সব প্রয়োগ করার পরেও কোনো সমস্যার সমাধান হচ্ছে না। দেশ চলছে না, অর্থনীতি চলছে না, ব্যাংক, বিমা, মানুষের জীবন চলাচল, মাছের বাজার থেকে শুরু করে ফুটপাতের যে পানের দোকান, কোনো কিছু ঠিকমতো চলছে না। বিশ্ববিদ্যালয় বন্ধ, কলেজ বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। ফলে কি হলো, প্রতিটি পাড়া মহল্লা এখন বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। সরকার যেটাই করতে যাচ্ছে সঙ্গে সঙ্গে সেটি তার জন্য বুমেরাং হয়ে যাচ্ছে।
যেমন কোটা আন্দোলনের 6 জন নেতাকে ধরে নেওয়া হলো ডিবি অফিসে, এবং এটি সরকারের জন্য এতটা কলঙ্কজনক পরিবেশ পরিস্থিতি তৈরি করলো যে বলতে গেলে নাকে খত দিয়ে তাদেরকে শুধু ছেড়ে দেওয়া হলো না, সঙ্গে সঙ্গে যিনি ডিবি প্রধান হিসেবে ছিলেন এবং সরকারের জন্য জীবনের ঝুঁকি নিয়ে যিনি অনেক কিছু করেছেন এবং ডিবি হারুন নামে যিনি পরিচিত ছিলেন, তিনি সহ সরকারের পরীক্ষিত যেই লোকগুলো একেবারে সরকারের জন্য তারা দুনিয়া সব মানুষের কাছে খারাপ, কিন্তু সরকারের কাছে তারা ভালো হতে বাধ্য। এর কারণ হলো তারা তাদের জীবন যৌবন সবই এই সরকারকে ক্ষমতা রাখার জন্য ব্যয় করেছে। হারুন, বিপ্লব এরা সবাই তাদেরকে এই সময়টিতে বলতে গেলে বলির পাঠা হিসেবে বানানো হয়েছে এবং তাদেরকে বদলি করে দেওয়ার ফলে প্রশাসনে যে গিট্টু লেগেছে, ঠিক সেই গিট্টু রাজপথে এসে পড়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রাজপথে বের হয়ে আসছেন। এর কারণ হলো তারা এমনিতেই কোটা নিয়ে আন্দোলন করছিলেন না, কিন্তু তাদের নিজেদের অধিকার নিয়ে খুবই শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন পেনশন স্কিম নিয়ে। এরপর সেই পেনশন স্কিমটিও সরকার প্রথম দিকে চেয়েছিল যেটা খুব স্বাভাবিকভাবে নিষ্পত্তি হয়ে যাবে, কিন্তু হয়নি। সেখানেও নাকে খত দিয়ে তাদের সাথে সমঝোতা করার প্রাণান্ত চেষ্টা করা হচ্ছে, কিন্তু সরকার সমর্থক যে সকল শিক্ষক নেতা আছেন তারা সর্বোচ্চ চেষ্টা করেও সার্বজনীনভাবে এই শিক্ষকদেরকে এক প্ল্যাটফর্মে আনার ব্যাপারে এখনও গ্রিন সিগন্যাল পায়নি। ফলে বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার পরে শিক্ষকরা তাদের যে দাবি, পেনশনের যে দাবি, সার্বজনীন পেনশন থেকে তাদেরকে বাদ দেওয়ার যে দাবি, এটি কিভাবে নিষ্পত্তি হবে এই বিষয়টা এখনো বলা যাচ্ছে না। আর অন্যদিকে যেটা হচ্ছে, এই কোটা বিরোধী আন্দোলন থেকে ছাত্রদের দূরে সরিয়ে রাখার যে অপচেষ্টা, এর ফলে শিক্ষকরা এবং অভিভাবকরা এখানে নেমে এসেছে এবং তার সঙ্গে তৈরি হয়েছে আরেকটি জটিল অবস্থা। সেটা হলো দেশের যারা সেলিব্রিটি রয়েছে, বিভিন্ন অঙ্গনে যারা অনুকরণীয়, সেই টেলিভিশন সিনেমার নায়ক নায়িকা থেকে শুরু করে বিভিন্ন রকম যে পেশা এবং শ্রেণীর অনুকরণীয় যারা ব্যক্তিত্ব, তারা সবাই রাজপথে নেমে এসেছেন এবং শিক্ষার্থীদের সঙ্গে তারা একাত্মতা প্রকাশ করেছেন এবং প্রতিদিন অদ্ভুত অদ্ভুত শিরোনাম দিয়ে, আকর্ষণীয় সব শিরোনাম দিয়ে রাজপথে তারা থাকছেন, তারা হাজির হচ্ছেন, কোনো অবস্থায় তাদেরকে হটানো যাচ্ছে না। তারা মার্চ ফর জাস্টিস করছেন, তারা তাদের জন্য জীবন দিয়েছেন এই সময়টিতে, তাদেরকে শহীদ আখ্যা দিয়ে, বীর আখ্যা দিয়ে, এই বীরদেরকে স্মরণ করার জন্য তারা সারা বাংলাদেশে তারা একের পর এক অনুষ্ঠান করে যাচ্ছেন। এই যে অভিনব যে তাদের আন্দোলনের পদ্ধতি এবং প্রক্রিয়া, এর ফলে সরকার ক্রমশ বিব্রত হয়ে যাচ্ছে, জনমত প্রবল হয়ে যাচ্ছে আন্দোলনকারীদের পক্ষে, সরকারের বিরুদ্ধে জনমত প্রবল থেকে প্রবল হয়ে যাচ্ছে। আর সরকারের যে কিছু অথর্ব মন্ত্রী রয়েছেন, জ্ঞান গরিমা চিন্তা চেতনায় কথাবার্তায় অশ্লীল, অশ্রাব্য এবং আপাদমস্তক পায়ের নখ থেকে চুল পর্যন্ত একেবারে দুর্নীতিতে যারা আকণ্ঠ নিমজ্জিত এবং যাদের লেখাপড়ার মান একেবারেই নিম্নমানের, সেই সমস্ত লোকদেরকে দিয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় এবং এই রাজনৈতিক বিষয়াদি এমনভাবে সরকারের পক্ষ থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে, তার ফলে খোদ আওয়ামী লীগের মধ্যে বিপ্লব শুরু হয়েছে, বিদ্রোহ শুরু হয়েছে। এই যে 11টা দিন 12টা দিন যে সারা বাংলাদেশ ইন্টারনেটবিহীন অবস্থায় রইল, এর ফলে বর্তমান সরকারকে যে ক্ষয়ক্ষতির মোকাবেলা করতে হচ্ছে এবং আগামীতে করতে হবে, এর দায় সরকারের মন্ত্রী পলক সে কতটা নেবে বা পলকের উপর কতটা বর্তাবে? শুধু কি হারুনের চাকরি যাবে, পলকের চাকরি কি যাবে না? এর কারণ হলো এই ইন্টারনেটবিহীন অবস্থায় থাকার কারণে শুধু যে অর্থনীতি ক্ষয়ক্ষতি হয়েছে তা নয়, পুরো রাষ্ট্রীয় কাঠামোর অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এই বুদ্ধি পলককে কে দিয়েছিল? এই কাজ করার জন্য পলক কার সিদ্ধান্ত নিয়েছিল? বা অন্য কেউ যদি পলককে কোনো সিদ্ধান্ত দিয়ে থাকে, পলক সেই সিদ্ধান্ত মানতে কি বাধ্য ছিল? তাকে কেন নিয়োগ দেওয়া হয়েছে? সেই বিষয়গুলো বোঝার ক্ষমতা কি তার ছিল? তা না করে এই যে পুরো দেশটিকে অন্ধকারের মধ্যে রেখে দিন দুনিয়া, দুনিয়া এবং আখেরাত এবং বাংলাদেশের সঙ্গে বহির্বিশ্বের সম্পর্ক এবং ইন্টারনালি যে কানেক্টিভিটি, এর মধ্যে যেটা রিদম, একটা ছন্দ ছিল, পুরো ছন্দের পতন ঘটিয়ে দিয়েছে। ফলে কোনো অবস্থাতেই আগের সেই ছন্দ সরকার কোথাও ফিরিয়ে আনতে পারছেন না, না প্রশাসনে, না অর্থনীতিতে, না রাজপথে, না যোগাযোগে, কোনো জায়গাতে না। এবং যা কিছু করার চেষ্টা করা হচ্ছে এবং একটার পর একটা নতুন নতুন গিটটু লেগে যাচ্ছে। ফলে যখন 18 তারিখ ইন্টারনেট বন্ধ করা হলো, তখন কেউ শেখ হাসিনার পতন চায়নি, সরকারের পতন চায়নি। কিন্তু এখন এই মুহূর্তে আমি যে ভিডিওটি করছি, অর্থাৎ 31শে জুলাই তারিখে সন্ধ্যার সময়, এখন একমাত্র দাবি সকলের মুখে এবং সকলের বুকে, সকলের মস্তিষ্কে, সরকারকে পদত্যাগ করতে হবে, নতুন নির্বাচন দিতে হবে, রাজনৈতিকভাবে সমাধান করতে হবে এবং এরশাদ বিরোধী আন্দোলনের শেষ পর্যায়ে যেভাবে রাজনৈতিক দলগুলো বসে সমঝোতা করেছিল, ঠিক সেইভাবে সমঝোতা করে একটি তত্ত্বাবধায়ক হোক বা অন্য যে কোনো প্রক্রিয়া হোক, ক্ষমতা তাদের হাতে হস্তান্তর করে এদেরকে চলে যেতে হবে। তো বোঝার চেষ্টা করেন যে এই যে গিট্টুগুলো লাগছে, এক একটা দিন যাচ্ছে 10টা 12টা করে গিট্টু লাগছে, এক একজনের লাগামহীন এক একটা কথাবার্তা বলছেন এবং এক একটা করে নতুন সমস্যার সৃষ্টি হচ্ছে এবং বহু মানুষকে তারা সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলছে। যে মানুষগুলো কখনো সরকারের বিরুদ্ধে কথা বলেনি, তারাও এখন সরকারের বিরুদ্ধে কোমরে গামছা বেঁধে নেমেছে এই অর্বাচীনদের বালকদের কথাবার্তা এবং কর্মকাণ্ডের ফলে। এই পরিস্থিতি সরকার কিভাবে সামলাবে এটা সরকারের ব্যাপার, কিন্তু রাজপথ কিন্তু নিজেদেরকে ঠিকই সামলে নিয়েছে। অর্থাৎ পুলিশ দ্বারা, মিলিটারি দ্বারা, বিজিবি দ্বারা যত রকম অপারেশন করা হয়েছে, অপারেশন মানে অত্যাচার করা হয়েছে, এবং যত রকম অপারেশন পরিচালনা করা হয়েছে সব কিছুকে সামাল দিয়ে তারা ঘাড় উঁচু করে, সিনা উঁচু করে রাজপথে এই যে দাঁড়িয়ে আছে, তাহলে আন্দোলনটা তারা সামাল দিতে পেরেছে আন্দোলনকারীরা, এবং আন্দোলনের পুরো নিয়ন্ত্রণ এখন তাদের হাতে। আর যেহেতু আন্দোলনের নিয়ন্ত্রণ তাদের হাতে, সরকার ভয় পেয়ে গিয়েছে, নিদারুণ ভয় পেয়ে গেছে। এখন সেই ভয় তারা কিভাবে জয় করে, পরাজয় দিয়ে জয় করবে নাকি সুকর্ম দিয়ে জয় করবে, সেটাই দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।